Hello everyone, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকেও চলে এসেছি পুরান ঢাকায় আমার বাবার বাড়ি থেকে। আমি কিছুদিন যেহেতু আছি, সো কিছুদিন হচ্ছে এই বাসা থেকে আমি ভ্লগ ছাড়বো। সো আজকে সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে হাজির হয়ে গেলাম। সকালে আম্মু আমাদের জন্য নুডলস বানিয়েছিল, আর এই যে নান আর হচ্ছে এই স্যুপটা, চিকেন স্যুপ, এটা আমার খুব পছন্দ। আর এইদিকে হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশন চলছে। আম্মু হচ্ছে এদিকে মুরগি কাট কাটছে, মুরগি দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করবে, আর আলুগুলো ভাজা ভাজা করছে। আর হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের বা ঢাকার মানুষের ছিট পিঠা, ওইটা বানাবে মাংস দিয়ে খেতে, ওটা অনেক মজা। তো চালের গুঁড়া এভাবে ভালো করে পানি দিয়ে গুলিয়ে ব্লেন্ড করে নিয়েছে। আর এদিকে পেঁয়াজ টেয়াজ সালাদ সব কাটাকাটি হচ্ছে, মানে বেশ আয়োজন করা হচ্ছে সবাই মিলে। এইদিকে আম্মু বিরিয়ানির জন্য হচ্ছে চালটা ভাজা ভাজা করছে, আর আরেক চুলায় হচ্ছে চিকেনটাও কষায় নিচ্ছে ভালো করে। কারণ হচ্ছে বিরিয়ানিতে এক শক্ত মুরগি দিয়ে রান্না করলে আমাদের কাছে অনেক ভালো লাগে। আর আম্মুর হাতের সব রান্নাই মজা, বিরিয়ানিটাও আমার কাছে বেস্ট লাগে। আর এমনিও পোলাও রোস্টের থেকে আমার কাছে বিরিয়ানি সবচেয়ে পছন্দের জিনিস। আর আম্মুর হাতের হলে তো কথাই নেই, গরুরটাও ভালো লাগে, মুরগিরটাও ভালো লাগে। যেহেতু গরুর মাংস আছে রান্না করা, আগের দিন রান্না করেছিল, সেহেতু আমি বলেছি যে আজকে বিরিয়ানি রান্না করো মুরগি দিয়ে। সো এখানে হচ্ছে মাংস কষাচ্ছে আম্মু খুব ভালো করে। আবার আলাদা করে হচ্ছে ঝাল মাংস রান্না করা হবে, ওগুলো হচ্ছে কেটে টেটে ধুয়ে নিয়েছে, আর হচ্ছে বিরিয়ানিটা দমে বসিয়ে দিল। ওইদিকে হচ্ছে শক্ত মুরগিটা হচ্ছে সুন্দর করে ধুয়ে ধুয়ে আম্মু রেডি করে নিয়েছে। কারণ হচ্ছে ছিট পিঠা দিয়ে শক্ত মুরগি খেতে অনেক মজা লাগে, বা গরুর মাংস আছে ওগুলো দিয়েও আমরা খাবো। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ভালো। ওটার জন্য আবার হাঁসের মাংস হলেও ভালো হয়, যেহেতু এখন হাঁস রেডি নেই, সো আজকে আর হাঁসের মাংস না, ছিট পিঠা দিয়ে হাঁসের মাংস ভর্তা, তারপরে মুরগি গরু সব কিছু দিয়ে মজা লাগে। আর এই যে আম্মু হচ্ছে ছিট পিঠার জন্য এদিকে হচ্ছে ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করছে, আর আলু দিয়ে, কারণ আলু দিলে আরও বেস্ট লাগে, আমাদের কাছে খেতে অনেক মজা লাগে। এখানে হচ্ছে বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, একদম গরম গরম, সবাই মিলে একটু পরে আমরা খেতে বসবো। আর ওইদিকে হচ্ছে আম্মু হচ্ছে ছিটপিঠা বানাচ্ছে। ছিটপিঠা বানানোর কালে একটা জিনিস বলে রাখি, চুলায় মাছ নষ্ট হবেই। সো আপনারা ভাইবেন না যে মানে কেন নষ্ট হচ্ছে চুলা বা অন্য কিছু। সো ছিটপিঠা যেহেতু ছিটা ছিটা করে বানায়, আপনার আশেপাশে সব কিছু নষ্ট হবে। আম্মু করেছিল আমাদের বুয়া আসার আগেই সব কিছু বানিয়ে ফেলছিল, যাতে বুয়া সুন্দর করে সব কিছু ক্লিন করে দিয়ে যেতে পারে। সো এভাবে ছিট ছিট করে এটা বানায়। এটা আমি অনেক ট্রাই করেছি, আমার হাতে হয় না, আম্মুর হাতে, নানুর হাতে বা আন্টির হাতে হয়। আমার আন্টিও অনেক ভালো বানায়, আমার নানুও অনেক ভালো বানায়।
তো আন্টিরটাও মজা, আম্মুরটাও মজা। আমার হাতে আমি অনেক ট্রাই করেছি, আমি এখনও পারি না, হয়তো ফিউচারে শিখতে শিখতে আর কি শেখা হবে। তো এই যে আমার শাশুড়ি মা হচ্ছে এখানে ছুটিয়ে খাচ্ছিল, কারণ হচ্ছে সবাই খুব পছন্দ করে এই জিনিসটা। আর এইদিকে হচ্ছে শক্ত মুরগি হতে একটু টাইম লাগে, তো তো আম্মু একটু কষাচ্ছে। এটা হয়ে আসলে, অনেক কষানোর পরে হয়ে আসলে তারপর হচ্ছে এটার মধ্যে আলু দিবে। আর এই যে ছিটপিঠাগুলো কি সুন্দরভাবে হচ্ছে সফট আর হচ্ছে একদম পাতলা পাতলা, খেতেও মজা। আম্মু আবার দেখি যে এখানে তেল দিয়ে নিচ্ছে এভাবে, আর কি তেল দেওয়ার জন্য এটা বানিয়েছে। তারপরে তেল দিয়ে এভাবে নেড়ে দিতে হয় হালকা হালকা তেলে। তারপরে আবার হাত দিয়ে ছিটা ছিটা করে এভাবে হচ্ছে এটা বানাতে হয়। চালের গুঁড়াটা খুব ভালোভাবে, যতই চাল ভাঙাক আরও আরও ভালো করে বাসায় এসে আরও ব্লেন্ড করে বা পাটায় বেটে এটা একদম মিশ্রণ করে নিতে হয়। তারপর পানি দিয়ে গোলাতে হয়। তারপরে চুলার মধ্যে হালকা হালকা তেল তেল একটু পরপর দিয়ে দিয়ে এভাবে ছিটা ছিটা করে নিতে হয়। তারপরে হয়ে যায় সুন্দর মুচমুচে আর সফট হচ্ছে ছিটা পিঠা। আর এদিকে হচ্ছে আলু দিয়ে নিয়েছে। আলু একদম সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপর আলুগুলো দিয়ে তারপরে ঝোল শুকানো শুকানো একটু ঝোল রাখবে, যেহেতু আমরা ছিটা পিঠা খাবো, একটু ঝোল না হলে ভালো লাগবে না। তারপরে আম্মু নামিয়ে ফেলবো। এই যে রেডি হয়ে গেল। এখন আমি একটু পরে সার্ভ করব সবার জন্য। পুরান ঢাকায় আসলেই বা আম্মুর বাসায় আসলে সারাদিন আমরা খাওয়ার উপরে থাকি। তো আম্মু বললো তোরা খেতে বয়, আম্মু শাওয়ার নিতে গিয়েছে। আর এদিকে হচ্ছে মনীষা হেল্প করছিল সার্ভ করার জন্য, বেড়ে নিচ্ছে বিরিয়ানিগুলো, বেড়ে নিচ্ছে। কেউ বিরিয়ানি খাবে, আবার কেউ দুইটাই খাবে। সো একসাথে আমরা বলে করে বেড়ে নিয়ে টেবিলে নিয়ে যাচ্ছি, যার যেটা ভালো লাগে খাবে। আমি হচ্ছে জাস্ট একটা ছিটপিঠা খাবো আর হচ্ছে বিরিয়ানি খাবো, দুইটাই খাবো। বাট আমার কাছে বিরিয়ানি যেহেতু বেশি পছন্দের, আমি বিরিয়ানি খাবো। আর সবাই হচ্ছে দেখি যে ছিটপিঠাটাই খেয়েছে, কারণ সবার ছিটপিঠা অনেক পছন্দের। আর হচ্ছে বিশেষ করে আমার হাজব্যান্ডের সবচেয়ে বেশি পছন্দ, সবচেয়ে বেশি ওরাই খেয়েছে, মানে একদম আম্মুর হাতের এগুলো ওরা অনেক লাইক করে প্রতিবার আসলেই। এই যে আম্মুর বিরিয়ানি, আর এখানে হচ্ছে সালাদ বানিয়ে নিয়েছি। সো আমরা বসে গিয়েছি খাওয়া দাওয়া করার জন্য সবাই মিলে, সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো আমি বিরিয়ানিটা আগে বেড়ে নিচ্ছি। আমার সাথে আনিসাও হচ্ছে, আমার বোনও হচ্ছে বিরিয়ানি খাবে ও আগে, আর দুইটাই খাবে, বাট আমরা বিরিয়ানিটাই বেশি খাবো। আর আম্মা হচ্ছে আচার দিয়েছে, আচারের সাথে বিরিয়ানি আর হচ্ছে ছিটপিঠা মজাই লাগে। দুই রকমের আচার আমার নানু বানিয়ে পাঠিয়েছে গ্রাম থেকে। আমার নানু অনেক মানে ভালো আচার বানায়, আমার মেজো আন্টি অনেক ভালো আচার বানায়, প্রতিবার তারা আচার বানায় পাঠায় দেয় আমাদের জন্য।
আর এখানে এই যে ছিট পিঠা বলে করে নিয়ে আমরা একদম খেতে বসেছি। এখানে অনেকগুলো ছিট পিঠা, মানে হিসাব নেই। আম্মু বলেছে তোমরা যে যা পারো খাও। তো এখানে হচ্ছে মাংসের ঝোল দিয়ে আলু দিয়ে এখন আমরা খাবো। গরুর মাংস কালকে খেয়েছি, তাই হচ্ছে আজকে আর ওটা নিব না। আজকে হচ্ছে এই মুরগির এইটা দিয়ে এখন ছিটপিঠা খাবো। তো আমি হচ্ছে আগে বিরিয়ানিটা দিয়ে স্টার্ট করছি, আমার কাছে বিরিয়ানিটা বেশি ভালো লাগে। বিরিয়ানি আমার কাছে অলওয়েজ ফেভারিট। আর ওই যে ওইদিকে সবাই মিলে হচ্ছে ছিটপিঠা খাচ্ছে। তো পরিবারের সবার সাথে একসাথে সময় কাটানোই একটা লাকের ব্যাপার, মানে খুব ভাগ্যবতী বা ভাগ্যবান হলেই একসাথে পরিবারের সাথে খাওয়ার যে ব্যাপারটা, তাহলে মানে এটা আল্লাহর রহমত আর কিছুই না। যাই হোক, আমরা হচ্ছে এখানে খাচ্ছি সবাই মিলে একসাথে। আম্মু এসেছে, আম্মু মা একসাথে বসবে, এখন আমাদের সাথে সবাই জয়েন হচ্ছে। তো এই যে আম্মুর হাতে ঝরঝরে বিরিয়ানি, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট আসলে এটা স্বাদ এক্সপ্লেন করার মতো না। যেমন ঝরঝরে হয়েছে ওই রকমই মজাদার। আসলে কি ক্যামেরায় দেখলে সব কিছু বোঝা যায় না। তো যাই হোক, এখনই আমার খেতে ইচ্ছা করছে। যাই হোক, শেষে হচ্ছে একটু ডেজার্ট, মানে আম্মুর হাতের পায়েস। আর এটা এই পায়েসের দুধটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জ থেকে আনা হয়। সো আজকের ব্লগটা এখানেই, সবাই ভালো থাকবেন, টাটা।